তুই হয় আর কদু গাছ টানি গত্র উড়া লাগে চেষ্টা কর আর নয় কদু গাছের তোলে গরম হানি ডালি দি তুই কদু গাছ মারিয়া চেষ্টা কর হিসা মারি তোর কোয়াল বরি তোর কদু দরকার হলে তোর কদু দরকার হলে তুই কদু গাছ রো আয় লেখি তো আর একশো বছর বাংলাদেশ উন্নত হইতো না যতদিন এই হিংসুকের বাচ্চা এগুন দেশে বসবাস করব এগুন যুদ্ধ অপরাধীর হিসে লাইন ধরায় খা করায় হাসি দিয়ে এলাম আর নাহলে বার আড়াই দেন হেতারা মারিয়ে এরে আমাই দুগুণ টাকা খরচ করি বাসে টিকেট গাড়ি ঢাকা যাই। কমিলে গায়ন ዘ খাইদে না খাইদে তোরা গুতা মারি আংগরে গুমুত উডালা স্যার কমলা লাগবনি স্যার খিরে গাবেননি আংগো মনিদ্য তোরাতে হিংসা নাই আমরা তো গুতুন কিনি যাই আংগো মনিদ্য যদি হিংসা থাকতো আমরা বাসেতে খাইবল লা নোখালি তুমি কিছু কিনি লইছ জিতা মিতাম আ কত হইছে তোরা দুই চার হইছে ইনকাম কররো কর আংগো মনিদ্য তো কোনো হিংসা নাই আরে একটা কথা মনে রাখবি আমরা নোয়াখালীরা যদি ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে এটা নোয়াখালী চালু করি তো বাংলাদেশের রাজধানী আর ঢাকা থাকতো না বাংলাদেশের রাজধানী নোয়াখালী হয়ে তোরা বুঝর আঙ্গো ব্রেন্ড কি জিনিস তো গো বাপ দাদারা আঙ্গোর নাম কি জাপানি থুই গেছে ইতিহাস আগে জান ইতিহাস হট ইতিহাস শুন তো কই দিয়ে নোয়াখালী আসলে কি জিনিস তো আঙ্গোরা আইতে যাইতে তোরা সালাম দিবি মনে রাখ